আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি কয়েকটি Pshot থেরাপি নিয়েছিলেন এবং তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন, চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। এবং Pshot থেরাপি নেওয়ার পর ওনার কেমন ইমপ্রুভমেন্ট এসেছে সেটি আজকে ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি যে সমস্যা নিয়ে এসেছিলেন মূলত দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যাই তো ছিল।
জি।
এই সমস্যাটি কতদিন ধরে ভুগছিলেন?
ছয় বছর।
ছয় বছর ধরে ভুগছিলেন। এবং আপনি তো এখানে আসার পর চিকিৎসার পাশাপাশি আপনি Pshot থেরাপি করেছেন এবং এই যে Pshot থেরাপি করলেন তাতে কেমন ইমপ্রুভমেন্ট এসেছে?
জি। জি। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি কয়েকটি সেশন নেওয়ার পরে আমি মোটামুটি এখন অনেকটা আগের তুলনায় সুস্থতা বোধ করছি।
এবং আপনার উত্থানজনিত সমস্যাটা যেটা ছিল সেটা আর এখন নেই তো?
না, অনেকটাই।
এবং আপনার উত্থান জনিত সমস্যার পাশাপাশি যে দ্রুত বীর্যপাতের সমস্যাটা ছিল সেটা কেমন ইমপ্রুভমেন্ট এসেছে?
জি, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। মোটামুটি নাইনটি পার্সেন্ট এর উপরে আমি এখন কনফিডেন্ট। আমার কনফিডেন্ট লেভেল অনেক হাই হয়েছে এবং সময় অনেক বৃদ্ধি পেয়েছে। আমি আগে দু থেকে তিন মিনিটও করতে পারতাম না, এখন আট থেকে দশ মিনিট আমি মোটামুটি অ্যাভারেজ টাইমিং পাচ্ছি।
এভারেজ পাচ্ছেন। এবং তাতে আপনি স্ত্রী সন্তুষ্ট কিনা?
জি, অবশ্যই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
এবং আমার স্ত্রী, আমি এই পিশটটা নেওয়ার পরে আমার লিঙ্গের লেন্থ এবং গার্থ মোটামুটি অনেকটাই বৃদ্ধি।
অর্থাৎ লিঙ্গের সতেজতা বৃদ্ধি পেয়েছে, লিঙ্গের মোটা হয়েছে
জি জি। হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী এটা ফিডব্যাক এই যে।
আলহামদুলিল্লাহ, আপনার স্ত্রী সে ফিডব্যাক দিচ্ছে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এখন দাম্পত্য জীবনে আশা করি মোটামুটি অনেক সুখী আগের তুলনায়।
আলহামদুলিল্লাহ। এবং আপনার স্ত্রী সন্তুষ্ট তো এখন?
জি, অবশ্যই অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এ ধরনের সমস্যা?
না না, এরকম ধরনের কোনো সমস্যা হয় নাই। আমি নর্মাল ওষুধ সেবন করে গেছি।
নর্মালি ওষুধ সেবন করে গেছে আলহামদুলিল্লাহ। এবং কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করা, সেগুলো করে যাচ্ছেন তো আলহামদুলিল্লাহ।
জি জি জি।
এবং Pshot থেরাপি নেওয়ার পর কোনো ধরনের সাইড ইফেক্ট হয়নি তো?
না, আমার কোনো ধরনের কোনো ধরনের সাইড এফেক্ট বা কোনো ধরনের আমি সমস্যার সম্মুখীন হই নাই।
এবং যেই পেইনটা হয় পিশটটা দেওয়ার সময় সেটি কি পরিমাণ ব্যথা হয়?
এটা অল্প একটু এবং কয়েক মিনিট, দুই তিন মিনিট পরে চলে যায়।
পরেই চলে যায়। প্রিয় দর্শক, কারণ আমরা যেই সুইটি ব্যবহার করছি সেটি আসলে ইনসুলিন সুই, খুবই ছোট সুই। এই সুই দিয়ে আসলে আমরা মূলত Pshot থেরাপিটি দিচ্ছি। এই এটি হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশ আমরা ইনজেকশন করে দিচ্ছি। এতে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই এবং এটি বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত এবং তাতে লিঙ্গের সতেজতা বৃদ্ধি পায়, ব্লাড সার্কুলেশন, নার্ভ সার্কুলেশন বৃদ্ধি পেয়ে থাকে। তাতে উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে এটি একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি। এবং দীর্ঘদিন ধরে যারা আসলে এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন এবং যাদের কাছে মনে হচ্ছে লিঙ্গের সতেজতা কমে গিয়েছে, তারা এই সেশনগুলো করতে পারেন। এটি আপনি ডাক্তারের চেম্বারে করেই দিনে দিনে চলে যেতে পারেন, তাতে কোনো ধরনের সাইড এফেক্ট কিন্তু নেই। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। আরেকটি সতর্ক বার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে পুরা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই।
আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর এবং আমায় আমি কোনো ঔষধের বিজ্ঞাপন দিয়ে থাকি না। ওরা মূলত প্রতারক চক্র, ওরা আমার ভিডিওগুলো ব্যবহার করে, ওদের নাম্বার ব্যবহার করে, ওরা ডাক্তার রায়হান সেজে কথা বলে বিভিন্নভাবে আপনার সাথে প্রতারিত করতে চাইবে এবং বিকাশে ওরা টাকা চাইবে এবং ওরা কুরিয়ারে ওষুধ পাঠাবে বলে আপনাকে বিভ্রান্ত করবে। প্রিয় দর্শক, আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। দয়া করে আপনারা এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। আবার বলছি, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নিতে পারেন এবং পিশট থেরাপিটি কয়েকটি সেশন আপনার প্রয়োজন হতে পারে, সেটি আপনার ডাক্তার নির্ধারণ করবে কয়টি সেশন আপনার লাগতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।